শ্রেণিকক্ষ ব্যবস্থাপনা (Classroom Management) এবং সময় ব্যবস্থাপনা (Time Management) হল শিক্ষকের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা, যা একটি কার্যকর এবং ফলপ্রসূ শিক্ষণ পরিবেশ তৈরি করার জন্য অপরিহার্য। এই দুটি দক্ষতার মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে, কারণ একটির সফল প্রয়োগ অন্যটির উপর নির্ভরশীল। শ্রেণিকক্ষ ব্যবস্থাপনা (Classroom Management)। শ্রেণিকক্ষ ব্যবস্থাপনা হল একটি সুশৃঙ্খল এবং ইতিবাচক শিক্ষণ পরিবেশ বজায় রাখার জন্য শিক্ষকের ব্যবহৃত কৌশল ও প্রক্রিয়া। এর মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, তাদের শেখার আগ্রহ বাড়ানো এবং শ্রেণীকক্ষের প্রতিটি মিনিটের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা। একটি ভালো শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদের আচরণ নিয়ন্ত্রণ করতে পারেন, তাদের মনোযোগ ধরে রাখতে পারেন এবং একটি নিরাপদ ও সহায়ক পরিবেশ তৈরি করতে পারেন। শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার মূল দিকগুলো হল: ১. সুনির্দিষ্ট নিয়মাবলী ও প্রত্যাশা (Clear Rules and Expectations)। ক্লাসের শুরুতে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে কিছু সাধারণ নিয়ম তৈরি করা, যেমন কথা বলার আগে অনুমতি নেওয়া, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং সময় মতো কাজ জমা দেওয়া। ২. ইতিবাচক সম্পর্ক স্থাপন (বিল্ডিং পজিটিভ রিলেশনশিপস)। শিক্ষার্থীদের সাথে বন্ধুত্বপূর্ণ এবং শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক স্থাপন করা। একজন শিক্ষক যখন শিক্ষার্থীদের নাম ধরে ডাকেন এবং তাদের প্রতি সহানুভূতি দেখান, তখন তারা শিক্ষকের কথা শুনতে বেশি আগ্রহী হয়। ৩. রুটিন ও ধারাবাহিকতা (রুটিনস অ্যান্ড কনসিস্টেন্সি)। একটি সুনির্দিষ্ট রুটিন অনুসরণ করা, যেমন ক্লাস শুরু করা, বাড়ির কাজ জমা দেওয়া এবং বিরতি নেওয়া। ধারাবাহিকতা শিক্ষার্থীদের মধ্যে নিরাপত্তা এবং প্রেডিক্টেবিলিটি বোধ তৈরি করে। ৪. মনোযোগ আকর্ষণ (গেইনিং অ্যাটেনশন)। শিক্ষক বিভিন্ন কৌশল ব্যবহার করে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করতে পারেন, যেমন একটি নির্দিষ্ট হাততালি, একটি সংকেত বা একটি নির্দিষ্ট বাক্য ব্যবহার করা। ৫. আচরণগত সমস্যা মোকাবিলা (হ্যান্ডলিং মিসবিহেভিয়ার)। শিক্ষককে দৃঢ়তা এবং ন্যায্যতা বজায় রেখে আচরণগত সমস্যা মোকাবিলা করতে হবে। সমস্যার মূল কারণ খুঁজে বের করা এবং উপযুক্ত সমাধান দেওয়া উচিত। সময় ব্যবস্থাপনা (Time Management)। সময় ব্যবস্থাপনা হল শ্রেণীকক্ষের নির্দিষ্ট সময়ের মধ্যে পাঠ্যক্রম অনুযায়ী সকল কাজ সম্পন্ন করার একটি কৌশল। এটি শুধু ক্লাস শুরু এবং শেষ করার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি মিনিটের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার একটি প্রক্রিয়া। একজন শিক্ষককে অবশ্যই পরিকল্পনা করতে হবে যে কখন কী পড়ানো হবে, কতটুকু সময় দেওয়া হবে এবং কোন কার্যক্রমে শিক্ষার্থীরা কতটুকু সময় ব্যয় করবে। সময় ব্যবস্থাপনার মূল দিকগুলো হল: ১. পাঠ পরিকল্পনা, লেসন প্ল্যানিং। ক্লাসে ঢোকার আগেই শিক্ষকের একটি সুনির্দিষ্ট পাঠ পরিকল্পনা থাকা উচিত। এই পরিকল্পনায় প্রতিটি কার্যক্রমের জন্য কতটুকু সময় বরাদ্দ করা হয়েছে তা উল্লেখ করতে হবে। ২. কাজকে অগ্রাধিকার দেওয়া, প্রায়োরিটাইজিং টাস্কস। শিক্ষককে অবশ্যই নির্ধারণ করতে হবে কোন বিষয় বা কাজগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং সে অনুযায়ী সময় বন্টন করতে হবে। ৩. ট্রানজিশন পরিচালনা, ম্যানেজিং ট্রানজিশনস। একটি কার্যক্রম থেকে অন্য কার্যক্রমে যাওয়ার সময়কে দক্ষতার সাথে পরিচালনা করা। ট্রানজিশন পিরিয়ডের সময় নষ্ট না করে দ্রুত পরবর্তী কার্যক্রমে যাওয়া। ৪. সময় সচেতনতা, টাইম অ্যাওয়ারনেস। শিক্ষককে সর্বদা ঘড়ির দিকে নজর রাখতে হবে এবং শিক্ষার্থীদেরও সময় সচেতন হতে উৎসাহিত করতে হবে। ৫. ফ্লেক্সিবিলিটি। সময় ব্যবস্থাপনার পরিকল্পনা থাকলেও অপ্রত্যাশিত পরিস্থিতিতে তা পরিবর্তন করার জন্য প্রস্তুত থাকতে হবে। যেমন মাইনাস কোনো শিক্ষার্থী একটি বিষয়ে অতিরিক্ত সময় চাইলে বা কোনো প্রযুক্তিগত সমস্যা হলে। শ্রেণীকক্ষ ও সময় ব্যবস্থাপনার মধ্যে সম্পর্ক। Interrelation between classroom and time management. শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা এবং সময় ব্যবস্থাপনা একে অপরের পরিপূরক। একটি সুশৃঙ্খল শ্রেণীকক্ষ ছাড়া সময়কে দক্ষতার সাথে ব্যবহার করা সম্ভব নয়। যদি শ্রেণীকক্ষে বিশৃঙ্খলা থাকে, তাহলে শিক্ষকের মূল্যবান সময় শিক্ষার্থীদের শান্ত করতে এবং শৃঙ্খলা ফিরিয়ে আনতে চলে যাবে। অপরদিকে, যদি একজন শিক্ষক সময় ব্যবস্থাপনায় দুর্বল হন, তাহলে তিনি শিক্ষার্থীদের ব্যস্ত রাখতে ব্যর্থ হবেন, যা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। উপসংহার: শিক্ষকের জন্য এই দুটি দক্ষতা অপরিহার্য। শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে একটি নিরাপদ এবং ইতিবাচক পরিবেশ তৈরি হয়, যা শিক্ষার্থীদের শেখার জন্য অনুকূল। অন্যদিকে, সময় ব্যবস্থাপনার মাধ্যমে সেই অনুকূল পরিবেশে প্রতিটি মুহূর্তকে ফলপ্রসূভাবে ব্যবহার করা যায়। এই দুটি দক্ষতাকে একত্রিত করে একজন শিক্ষক কার্যকর এবং সফলভাবে তার দায়িত্ব পালন।